কুষ্টিয়া কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের আলাউদ্দিন নগরে অবস্থিত এই বাড়িটি স্থায়ী শিক্ষানুরাগী ও সমাজসেবক আলাউদ্দিন আহমেদের বাড়ি হিসাবে পরিচিত। পার্কটি তার বাড়ির উত্তর পাশে নির্মিত হয়েছে। দানবীর আলাউদ্দিন আহমেদ, যিনি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের চেয়ারম্যান এবং শিক্ষাবান্ধব, তিনি দুই হাজার পনেরো সাল থেকে এই পার্কটি নির্মাণের কাজ শুরু করেন। পার্কটিতে একটি আকর্ষণীয় জাতীয় মানের গেট আছে। পার্কটিতে বিভিন্ন রাইড ও বিনোদনমূলক সুযোগ, যেমন bumper car, twist rider, swim chair, pirate ship, bullet train, springboard ইত্যাদি। একটি ঝিল ও নৌকা, সেখানে বিভিন্ন রঙের মাছ ভাসে। এটি নিরাপদ ও মনোরম পিকনিক স্পট। এখানে কমিউনিটি সেন্টার ও সেমিনার কক্ষ রয়েছে। বিয়ে, জন্মদিন, খাতনা, অফিস বা সামাজিক অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয়। পার্কে সহজেই আসা যাওয়া ও দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের জন্য ভালো পার্কিং ব্যবস্থা রয়েছে। পার্ক নির্মাণের অল্প সময়েই এটি ভ্রমণপ্রিয় জনপ্রিয় হয়ে ওঠে। শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ ও পরিবার পরিজন সহ সামাজিক শিক্ষাগত গোষ্ঠীগুলো দ্বারা ভরা দেখা যায়।